ইসলামী রাজনীতির অঙ্গনে হঠাৎ করে যেন এক তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে। সাসপেন্সের বাতাস এখন আর কেবল দূরবর্তী পূর্বাভাস নয়, বরং তা এক ভয়াবহ ঝড়ের ঘূর্ণিতে রূপান্তরিত হয়েছে, যা বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রের স্থিতিশীলতা প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। একটি মাত্র বিবৃতি যা কিনা এক লহমায় সমস্ত প্রচলিত রাজনৈতিক সমীকরণকে উলট পালট করে দিয়েছে, তা এসেছে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হকের কাছ থেকে। তিনি সম্প্রতি অত্যন্ত স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামায়াতে ইসলামীর সঙ্গে কোনো প্রকার জোরদার ঐক্যজোট বা মৈত্রী গঠনের সম্ভাবনা নেই। এই একটি শব্দগুচ্ছ কেবল পোড় খাওয়া রাজনৈতিক বিশ্লেষকদেরই নয়, বরং সাধারণ অনুসারী এবং দেশবাসীকেও যেন এক গভীর রহস্যের ঘূর্ণাবর্তে নিমজ্জিত করেছে। দীর্ঘদিনের লালিত ইসলামী ঐক্যের ভিত্তি কি তবে চিরতরে ভেঙে গেল, নাকি এটি আদর্শিক শক্তির গভীর অন্তর্ঘাত, যার চূড়ান্ত ফলাফল এখনও জনসাধারণের কাছে রহস্যময়? এই উত্তপ্ত পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে এখন শুধু দলের শীর্ষ নেতৃত্ব নয়, বরং প্রভাবশালী পীর হেফাজতে ইসলামের আমির থেকে শুরু করে ইসলামী ছাত্র ও যুব শক্তির সংগঠকরাও প্রত্যেকেই নিজস্ব ইঙ্গিত ও ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন, যা এই রাজনৈতিক নাটককে আরও বেশি জটিল ও রহস্য ঘেরা করে তুলেছে। দেশের ইসলামী রাজনীতিতে এখন আলোচনার প্রধান বিষয়বস্তু একটাই, জামায়াতের সঙ্গে কি অন্যান্য ইসলামী দলগুলো নির্বাচনী জোট গড়বে? এই উত্তরে খুঁজে আলেম সমাজের নেতৃবৃন্দ এবং তাদের কোটি কোটি অনুসারীর মনে এখন চরম অস্থিরতা বিরাজ করছে। আদর্শের পবিত্রতা এবং রাজনৈতিক কৌশলের বাধ্যবাধকতা, এই দুয়ের টানাপোড়েনে তৈরি হয়েছে চরম সাসপেন্স। এই গল্পের সূচনা মূলত মামুনুল হকের বিস্ফোরক মন্তব্য দিয়ে। তিনি যুক্তি দেন, বিএনপি যেহেতু আদর্শগতভাবে একটি বিশুদ্ধ ইসলামী দল নয়, তাই তাদের সঙ্গে জোটবদ্ধ হলে অনুসারীদের মধ্যে ধর্মীয় বিভ্রান্তি ছড়াবে না। কিন্তু তার সতর্ক বাণী ছিল জামায়াতের দিকে। তার মতে, জামায়াতের সঙ্গে ঘনিষ্ঠতা ইসলামী জনশক্তির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তিনি স্বীকার করেন যে জামায়াত নিঃসন্দেহে একটি সুসংগঠিত রাজনৈতিক শক্তি, তবে তাদের সঙ্গে অন্যান্য ইসলামী দলগুলোর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বহু মৌলিক মত পার্থক্য রয়েছে। মামুনুল হক আশঙ্কা প্রকাশ করেন, যদি এই আদর্শিক মেরুকরণের পরেও নিবিড়ভাবে কাজ করা যায়, তবে ইসলামী আদর্শের ব্যাখ্যা নিয়ে জনগণের মধ্যে গুরুতর প্রশ্ন উত্থাপিত হবে এবং আলেম সমাজের প্রতি অনুসারীদের আস্থায় সংকট তৈরি হতে পারে। এই অবস্থান কেবল নিছক কৌশলগত দ্বিধা নয়, এটি আদর্শের এক কঠোর মানদণ্ড, যেখানে তিনি জনশক্তির ঈমান ও আনুগত্যের নিরাপত্তা নিশ্চিত করার প্রশ্নটি তুলে ধরেছেন।
মামুনুল হকের এই দূরদর্শী মতামতের সঙ্গে পুরোপুরি সুর মিলিয়েছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেনদী। তিনি যেন আরও কঠোর ভাষায় ঐক্যের পথ থেকে সরে আসার ঘোষণা দিলেন। আফেনদী স্পষ্টভাবে উল্লেখ করেন, আমরা এমন কোনো নির্বাচনী মৈত্রীতে সামিল হতে চাই না যেখানে ইসলামী শিক্ষা এবং সংস্কৃতি ঝুঁকির মুখে পড়বে। তার ভাষ্যমতে, বিএনপি একটি সেকুলার রাজনৈতিক দল, ফলে তাদের সঙ্গে জোট গড়লে ধর্মীয় ক্ষতির আশঙ্কা ততটা প্রকট নয়। কিন্তু জামাতের সঙ্গে জোটবদ্ধ হওয়া মানে সরাসরি মতবাদগত সংঘাতকে মেনে নেওয়া, যা ইসলামী ঐক্যের দীর্ঘকালীন সম্ভাবনাকে মারাত্মকভাবে বাধাগ্রস্ত করতে পারে। এই বক্তব্যগুলো যেন স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে বিভিন্ন দল ও তাদের মধ্যে দীর্ঘকাল ধরে চাপা থাকা আদর্শিক বিভেদ এখন প্রকাশ্য রাজনৈতিক মেঘ হিসাবে ঘনিয়ে এসেছে। এই মতাদর্শিক বিতর্কের প্রভাব পড়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভেতরেও। দলটির আমির চরমোনাই পীর মাওলানা রেজাউল করিম স্পষ্ট করে বলেন, আমরা আধ্যাত্মিকতা ও রাজনীতিকে একত্রে দেখি, কিন্তু জামাতের পথ আমাদের চিন্তার সঙ্গে মেলে না। তবু তিনি কৌশলগতভাবে কিছুটা নমনীয়তা দেখিয়ে বলেন, বৃহত্তর প্রেক্ষাপটে কখনো কখনো যুগপৎ আন্দোলন সম্ভব, তবে তা কেবল কৌশলগত ঐক্য, আদর্শগত নয়। অর্থাৎ প্রয়োজনে একসঙ্গে আন্দোলন হলেও আত্মিক বা চিন্তাগত ঐক্য অসম্ভব। এই বার্তায় ইসলামী রাজনীতির ভেতরের দ্বন্দ্ব আরও স্পষ্ট হয়ে উঠেছে। অপরদিকে যখন অন্যান্য দলগুলো ঐক্যের কফিনে পেরেক ঠুকছে, তখন জামাত ইসলামী সম্পূর্ণ ভিন্ন এক ঐক্যতান বাজিয়েছে। তারা যেন সমস্ত মত পার্থক্যকে দূরে সরিয়ে রেখে কেবল ঐক্যের রাজনীতিকে একমাত্র লক্ষ্য হিসেবে দেখতে চায়। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জামাতের সহকারী সেক্রেটারি জুবায়ের আত্মবিশ্বাসের সঙ্গে ঘোষণা দেন, ইসলামী দলগুলো বৃহত্তর ঐক্যজোট হবে। তিনি অতীতে নির্বাচনী সহযোগিতার কথা স্মরণ করিয়ে বলেন, এবারও ইনশাল্লাহ তারা একসঙ্গে লড়বে। তার ভাষায় মূল লক্ষ্য হল শান্তিপূর্ণ নির্বাচন ও জাতির বৃহত্তর স্বার্থে ঐক্য রক্ষা। তবে এই আশাবাদের বিপরীতে কঠোর অবস্থান নিয়েছেন হেফাজতে ইসলামের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী। চট্টগ্রামে বিশাল সমাবেশে তিনি গর্জে ওঠেন, মৌলবাদকে প্রতিহত না করলে দেশে ইসলামের অস্তিত্ব থাকবে না। তার অভিযোগ, জামাত ইসলামী আলেমদের নির্ধারিত পথে চলে না, বরং ইসলামের মৌলিক ব্যাখ্যায় তাদের ভিন্নতা বিপজ্জনক। তিনি স্পষ্ট ঘোষণা দেন, তাদের ইসলাম মদিনার ইসলাম, মৌলবাদের ইসলাম নয়। হেফাজতের এই অনমনীয় অবস্থান ইসলামী ঐক্যের সম্ভাবনাকে কঠিন করে তুলেছে, কারণ তারা শুধু রাজনীতি নয়, ধর্মীয় আবেগের কেন্দ্রবিন্দুতেও প্রবল প্রভাব বিস্তার করে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ইসলামী দলগুলোর মধ্যেকার এই গভীর আদর্শিক ও কৌশলগত দ্বিধা আসন্ন নির্বাচনী রাজনীতিতে এক বিশাল প্রভাব ফেলতে পারে।
আদর্শের বিশুদ্ধতা বনাম ভোটের রাজনীতি, এই চিরায়ত দ্বন্দ্বই হতে পারে আগামী নির্বাচনের ফলাফল এবং সামগ্রিক ইসলামী রাজনৈতিক প্রক্রিয়ার দিক নির্দেশক। যদি তারা আদর্শ রক্ষার জন্য এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করে, তবে ভোটের মাঠে দুর্বল হয়ে পড়ার আশঙ্কা থাকবে। আর যদি তারা ভোটের স্বার্থে আদর্শকে বিসর্জন দেয়, তবে অনুসারীদের আস্থা হারানোর ভয় তাদের তাড়া করবে। এই উভয় সংকটই এখন সাসপেন্সের মূল কারণ। এই বিতর্ক শুধু শীর্ষ নেতাদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, তৃণমূলের সাধারণ অনুসারীরা এখন ভয়াবহভাবে বিভ্রান্ত। একদিকে তারা প্রবলভাবে চান শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হতে, ঐক্যের পতাকা তুলে সমবেত হতে। অন্যদিকে তারা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে আদর্শের প্রশ্নে কোনো রকম আপোষ করা উচিত নয়। সামাজিক মাধ্যম, সংবাদ চ্যানেল, গণমাধ্যম সবখানেই চলছে তীব্র বিশ্লেষণের স্রোত। জনগণ প্রশ্ন করছে, কোন দল আসলে আদর্শের জন্য কতটা ত্যাগ স্বীকার করল এবং আদৌ কি শেষ পর্যন্ত কোনো ঐক্য বজায় রাখবে? এই অবস্থায় আলেম ও রাজনৈতিক নেতাদের প্রতিটি পদক্ষেপ দেশবাসীর তীক্ষ্ণ নজর কেড়ে নিচ্ছে। যদি কোনো দলের নেতা জোটের পথে সমঝোতা করেন, তবে তা কি আদর্শকে বিপন্ন করবে? আর যদি তারা সমঝোতা না করে এককভাবে নির্বাচনে অংশ নেয়, তবে কি তারা নির্বাচনের রাজনীতিতে গুরুত্বহীন হয়ে পড়বে? এই জ্বলন্ত প্রশ্নগুলো এখন রাজনৈতিক অঙ্গনের প্রতিটি কোণের রহস্যের বার্তা বহন করে। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ দিক হল ইসলামী আন্দোলন এবং হেফাজতের মধ্যেকার মৌলিক কৌশলগত পার্থক্য। হেফাজত মূলত আদর্শের প্রতি কঠোরভাবে নিবেদিত, তারা কোনো রাজনৈতিক ছলনা বা সমঝোতাকে সহজে গ্রহণ করতে প্রস্তুত নয়। তাদের কাছে আদর্শের বিশুদ্ধতাই হল চূড়ান্ত লক্ষ্য। অন্যদিকে ইসলামী আন্দোলন তুলনামূলকভাবে নমনীয় এবং কৌশলী। তারা মনে করে বৃহত্তর লক্ষ্য অর্জন এবং পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে সময়ে সময়ে যুগপৎ আন্দোলন এবং কৌশলগত সমঝোতা অপরিহার্য। এই মৌলিক কৌশলগত পার্থক্যই আজকের দ্বন্দ্বের গভীর মূল কারণ। জামাতের অবস্থানও একত্রে গুরুত্বপূর্ণ। তারা সবসময় এককভাবে নয়, বরং অন্যান্য ইসলামী দলগুলোর সঙ্গে মিশে কাজ করতে চেয়েছে। তবে তাদের প্রতিষ্ঠার সময়কার আদর্শগত পার্থক্য এবং রাজনৈতিক কৌশল প্রায়শই ঘোর বিতর্কের জন্ম দিয়েছে। এই জটিল ও রহস্যময় মিশ্রণই নির্বাচনী রাজনীতিকে আরও বেশি রহস্যময় করে তুলেছে। সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাবলীর আলোকে দেখা যায়, ইসলামী রাজনীতির এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব আগামী নির্বাচনের ফলাফলের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। আদর্শ এবং কৌশল, ঐক্য এবং দ্বিধা সবকিছু এখন এক নিবিড় পরীক্ষার মধ্যে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই দ্বন্দ্ব কেবল নির্বাচনের আগে প্রকাশ পেল, কিন্তু আসলে আদর্শ ও কৌশল এই দুয়ের মধ্যেকার সীমারেখাটি এখনও স্পষ্ট নয়। তাই এখন প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মন্তব্য এবং প্রতিটি আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী রাজনীতিতে এই রহস্যময় পরিস্থিতি কেবল নেতা ও নেতা নয়, বরং সাধারণ অনুসারী মনেও তীব্র উত্তেজনা তৈরি করেছে। সমাজের প্রতিটি স্তরে আলোচনার স্রোত চলছে। এটি আবারও প্রমাণ করেছে, ইসলামী রাজনৈতিক অঙ্গন এখন এক অদ্ভুত সাসপেন্সে নিমজ্জিত।
যেখানে আদর্শের জয় হয় নাকি ভোটের কৌশল চূড়ান্তভাবে বিজয়ী হয়, তা দেখতে অপেক্ষা করতে হবে চূড়ান্ত মুহূর্ত পর্যন্ত। বিশ্লেষকরা মনে করছেন, রাজনৈতিক অঙ্গনে আলোচনার এই তীব্রতা নির্বাচনের আগে আরও বাড়বে। আদর্শ, ভোট, জোট, এই তিনটি জটিল উপাদানই আগামী দিনের রাজনৈতিক চিত্র নির্ধারণ করবে। যে কোনো মুহূর্তে কোনো নতুন ঘোষণা, কোনো নতুন মন্তব্য বা কোনো নতুন আন্দোলন পুরো পরিস্থিতিকে অপ্রত্যাশিতভাবে পাল্টে দিতে পারে। এখন সময় কেবল নজর রাখার, প্রতিটি পদক্ষেপ গভীরভাবে পর্যবেক্ষণ করার। ইসলামী দলগুলো নিজেদের মূল আদর্শে অটল থাকবে নাকি নির্বাচনের ময়দানে সফল হওয়ার জন্য কিছুটা নমনীয় হবে, জোট হবে নাকি তারা কঠিন বিরোধিতার মধ্যে থাকবে, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর আগামী নির্বাচনের ফলাফলের সঙ্গে গভীরভাবে জড়িত। এবং এই রহস্যময় অপেক্ষায় হয়তো বাংলাদেশের ইসলামী রাজনীতির ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা করবে। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।